আগামী বছরের মধ্যে দেশের মানুষ দেখতে চায় আপনারা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচনের নির্ধারণ অন্তর্বর্তী সরকার নিজেরাই নিজেদেরকে তারা কি বিতর্কিত করে তুলছে অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবনা আছে যেগুলো নির্বাচিত জনপ্রতিনিধিরা পরবর্তী জাতীয় সংসদ পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট যেসব ব্যাপারে তারা কার্যকর উদ্যোগ করবেন আমাদের আইন উপদেষ্টা যেটা তিনি বলেছেন নির্বাচনী যাত্রাটা শুরু হল আমি আশা প্রকাশ করতে চাই যে নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে এই নির্বাচনী ট্রেন কোথাও থেমে যাবে না এই নির্বাচনী ট্রেন তারা কোনো খাদে তারা পড়বে না এবং তারা একটা দক্ষ যোগ্য জনগণের আস্থা সম্পন্ন সবার সম্মান মর্যাদা আছে এরকম ব্যক্তিদেরকে নিয়ে নির্বাচন কমিশন হবে আমাদের এবং সেখানে গোটা নির্বাচনের ব্যবস্থা তার একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন সংস্কারের দরকার আছে সেই কাজগুলো করে আগামী বছরের মধ্যে দেশের মানুষ দেখতে চায় আর তারা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচনের শিডিউল সূচি আপনারা নির্ধারণ করবেন তাহলে মানুষের মধ্যে আস্থাবোধের জায়গাটা ফিরে আসবে অনেকেই প্রশ্ন করছেন অন্তর্বর্তী সরকার কি পথ হারিয়েছে অন্তর্বর্তী সরকার নিজেরাই নিজেদেরকে তারা কি বিতর্কিত করে তুলছে আমাদের কয়েকজন ছাত্র উপদেষ্টা তারা সরকারের পক্ষে তারা আছেন নানা এজেন্ডা তারা হাজির করেছেন হাজির করতে কোনো অসুবিধা নেই যে কোনো মানুষ এবার অভ্যুত্থানের পরে পুরোনো ফ্যাসিবাদি জমানায় কেউ আর ফিরতে চায় না পুরনো ব্যক্তিকেন্দ্রে পুরনো স্বৈরতান্ত্রিক কাঠামোর মধ্যে পুরনো প্রতিশোধের যে রাজনীতি সেই রাজনীতির মধ্যে কেউ ফিরতে চায় না নতুন প্রেক্ষিতে সবার কাছে সতেরো কোটি মানুষের মধ্যে দেখা যাবে যে কয়েক লক্ষ লক্ষ সংস্কারের প্রস্তাবনা আছে কোনো অসুবিধা নাই মুক্ত সমাজ আমরা আলোচনা করব কথা বলবো সামাজিক পাবলিক হবে কিন্তু অন্তর্বর্তী সরকার তাতে তারা বিভ্রান্ত হলে চলবে না কারণ তারা যদি পথ হারিয়ে ফেলেন তারা যদি বিভ্রান্ত হন অন্তর্বর্তী সরকার যদি বিতর্কিত হয় আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে অন্তর্বর্তী সরকার তারা তাদেরকে যদি অপ্রয়োজনীয় জটিলতা বিতর্কের মধ্যে তারা যদি নিয়ে যান এখন তাদের উপরে যে গণ অনাস্থা সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়ার আশঙ্কা থাকে সেজন্য আমরা সরকারকে নির্দিষ্ট করে বলতে চাই কোন উস্কানিতে মেহরবানি করে আপনারা পা দেবেন না আপনাদের এজেন্ড ব্যান্ডেড খুবই পরিষ্কার আমরা চাই আপনাদের সম্মান মর্যাদার সাথে দায়িত্ব পালন করবেন